গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে গিয়ে তোমার সোমবার আর পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকল বন্ধুদের জন্য রইলো। ঠিক আছে, সবাই পহেলা বৈশাখ খুব ভালো কাটিও। আমরা চড়ক রাত্রিবেলায় দেখে এসেছি, তখন সাড়ে মানে ঘুমাতে 12টার সময় এসেছি, খাওয়া দাওয়া করলো মেয়েরা, রোল টোল খেলো, মেয়েদের জন্য রোল এনেছিলাম, ওরা খেলে দিলো, খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে আমাদের 1টা বেজে গেছে। তারপরে সকালবেলায় উঠেছি, তখন বাজে 7:30। তোমাদের দাদাভাই বললো ওঠো, আজকে পয়লা বৈশাখ, অনেক কাজকর্ম আছে। উঠে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। এখন বাজে 11টা 20, ওই যে 11টা 20 বাজে। সকালবেলায় উঠে আশিবাসি কাজ সেরে, আমি বেশি কথা বলতে পারবো না, সামনে আবার এই পয়লা বৈশাখের দোকান, মানে দোকানে পুজো হবে, বক্স চালিয়ে রেখে দিয়েছে একটা বড়, এখন একটু অফ করেছে। জানি না সারাদিনে কতটা মানে নিজের ভয়েসে বলতে পারবো। তো ওই 7:30টার সময় উঠে ব্রাশ ট্রাশ করে আশিবাসি কাজ সেরে দোকানে ধূপ দিয়ে রান্না করেছি ভাত আর ডিমের অমলেট করে মেয়েকে পাঠিয়ে দিলাম কাজে। তারপরে পটল ভেজেছি আর সজনে ডাঁটা দিয়ে ডাল করে তোমাদের দাদাভাইকে পটল ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে খেতে দিলাম, আর ডাল পটল ভাজা রেখে দিয়েছি। রান্নাটা তোমাদের পরে দেখাবো, এখন আর দেখাবো না। রান্না বান্না সেরে ঘর বাড়ি মুছে বাসন কোসন ধুয়ে বিছনা টিছনা পরিষ্কার করে, এই দেখো না, এই যে আমি সুন্দর করে গুছিয়ে ওই বিছনাটা তুলে এটা পাতি টাতি নিয়েছি, বুঝলা? আর একদম ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ঠাকুরের জায়গাটা আমার এখন পরিষ্কার করতে হবে। যেহেতু আজকে পয়লা বৈশাখ, আমাদের এখানে পয়লা বৈশাখে তিনটে চারটে অপশানে বেরোয়। পয়লা বৈশাখে তোমার এই ঠাকুরনগরের যে কীর্তনিয়ার দল, ওই দাদারা সবাই পয়লা বৈশাখে বেরোয়। তারপরে তোমার কি বলে হোলির দিনকে বেরোয়। তো আজকেও সেই দাদারা দল নিয়ে বেরিয়েছে, অর্ধেকটা ঘোরা হয়ে গেছে, এখন আসবে নগর কীর্তন নিয়ে। তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। ওরা তোমাদের দাদাভাই সকালবেলায় বাজারে গেছিলো, বাজার দিয়ে এই তরমুজটা এনেছে আর একটা জবা ফুলের মালা এনেছে। আমাদের ঘরে ওই যে মায়ের ছবি রয়েছে, তোমার মা তারা মা সবার জন্য একটা মালা নিয়ে এসেছে, আর ঠাকুরের জন্য এই যে ফুল মালা নিয়ে এসেছে। চলো, দল চলে এসছে কাছে। আর তরমুজটা দেখো, তোমাদের দাদাভাই এনেছে, খুব সুন্দর হয়েছে তরমুজটা। ওরা এসে গেছে, আমি তাড়াতাড়ি কাটি, বুঝলাম। এই দেখো তোমাদের কালকে মেলা থেকে জিলাপি এনেছিলাম, এই যে এখন এই যে ঠাকুরের ভোগে দিয়ে দেবো জিলাপি, বুঝলা? চলো, এগুলো গুছিয়ে গেছে। আর তরমুজটা খুব সুন্দর হয়েছে।
কি তাড়াতাড়ি যে করেছি, কি তাড়াতাড়ি করেছি সে তুমি তোমাদেরকে আমি বলে বুঝাতে পারবো না বন্ধুরা। সকাল থেকে ক্যামেরা ধরে ধরে করলে হতো না, বুঝেছো?
এবছর পয়লা বৈশাখে দুই মেয়েকে জামা কিনে দিইনি, কেননা ওরা বড় হয়েছে, ওরা নিজেরটা নিজেরাই কিনে নেবে। টাকা দিয়ে দিয়েছি, দুজনে দুজনার মনের মতন যা ইচ্ছা কিনে নিক, ঠিক আছে। আমার ছোটো মেয়েকে টাকা দিয়েছিলাম, ও মধ্যমগ্রাম গিয়ে ওর জামা কাপড় কিনেছে, সঙ্গে দুটো গোপালের জামা নিয়ে এসেছে, একটা আমার গোপালের জন্য আর একটা আমার দিদির জন্য। তো দেখো এই যে ধুতি পাঞ্জাবি এনেছে, ও ছোটো মানুষ যেটাই পছন্দ করে এনেছে, বেশ সুন্দর লাগছে, আমি পরেছি, দেখো সেটাই তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে আমার গোপুসোনাকে। বেশ ছোট্ট তো আর সুন্দর লাগছে জামাটা পরেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
বন্ধুরা, কীর্তনের দল চলে গেছে, প্রসাদ তোসাদগুলো সবাইকে ভাগ করে দিলাম। তোমাদের দাদা একটু বাড়িটা পরিষ্কার করছে, আর এখন দিলাম আমি একটু বাটা মাছ। তো এগুলো আমি চেঞ্জ করব, করে বাটা মাছের ঝোল করব পাতলা করে। রান্না বান্না করে এমনি তো সব হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, অর্ধেক রান্না হয়ে গেছে। তো বাটা মাছের ঝোলটা করলে হয়ে যাবে। তোমাদের দাদাভাই বললো একটু চা বানিয়ে দাও, ঠিক আছে। একটু ওই ঝাড়টা দিয়ে পরিষ্কার করছে, আমি সকালে দিয়েছি, তাও এখন একটু করছে। তো চলো এটা আমি চেঞ্জ করি আর একটু চা বানিয়ে দিই, তারপরে রান্নাটা করি, ঠিক আছে। আর ওদের সাথে আমি বিকেলে যাব ঘুরতে এই শাড়ি।
তোমাদের দাদাভাই বসে বসে ভ্যানের মোবিল পাল্টালো, ভ্যানটাকে একটু মানে যত্ন করছিল। ভ্যান যত্ন করার পর তারপরে একটু ঘর বাড়ি, এই বাড়ির সাইডটা একটু পরিষ্কার করলো, যেহেতু গাড়িগুলো পেছনের দিকে রাখে তো সেই কারণে। তো বলছে কি যে আমাকে একটু চা বানিয়ে দাও না, এখন কিন্তু অনেকটা বেলা। তাই আমি বললাম ঠিক আছে দাঁড়াও, দল তো ঢুকেছে সবে, ওরা বেরিয়ে যাক, আমি তোমাকে চা বানিয়ে দেবো। তারপর ওরা চলে যাওয়ার পর এখানে দেখো লিকার চা নিয়ে এসেছি, আর বললাম আসো তোমার জন্য চা হয়ে গেছে, গরম গরম খেয়ে নাও। তারপরে এই যে চাটা ভ্যানের উপর দিয়ে দিলাম, খাক। আর বিস্কুট বলেছিলাম যে খাবা, বলছে না, বলে এখন অনেকটা বেলা হয়ে গেছে, ভাত খাবো, শুধু একটু চা দাও।
হ্যালো বন্ধুরা, তোমাদের দেখাই কি রান্না বান্না করেছি। এই হচ্ছে বাটা মাছের ঝোল, এই হচ্ছে সজনের ডাঁটা দিয়ে ডাল, আর এই হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার, বুঝলা? চলো খাওয়া দাওয়া সারি। চলো, মাছের ঝোলেই নামিয়ে নিয়ে আসলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি, যা রান্না বান্না করেছি দেখিয়েছিলাম, সেটাই খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, চা করেছি, তোমাদের দাদাভাইকে খাটে চা দিয়ে দিয়েছি, আর এখানে আমি খাচ্ছি। বললাম না পহেলা বৈশাখ উপলক্ষে ওই আমার বাড়ির সামনের দোকানটায় পুজো হচ্ছে, ওরা বক্স চালিয়েছে। এবার দেখো একটা দিন তো আমি বলতে পারি না এই বক্স বন্ধ কর, আমি ভিডিও করছি, ওই সেই কারণে আমি ভয়েস দিচ্ছি। তো ওরা তো ভীষণ আনন্দ করছে, আর আমি ঘরের মধ্যে এখন চা খাচ্ছি। তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর আমি এখন বসে বসে চা খাচ্ছি সন্ধ্যের টিফিন। চা খাওয়ার পর তোমাদের দাদাভাই বললো এক কাজ কর, ফ্রিজের মধ্যে তরমুজ আছে, তরমুজটা কাটো, কেটে সবাইকে দাও, আর আমাকেও একটু দাও, তুমিও খাও। তো তরমুজ কেটে নিয়ে এসেছি। এই যে খাটের মধ্যে মেয়ে, তোমাদের দাদাভাই রয়েছে, আর হচ্ছে নিচেই পাশে বাড়ি একটা বুনু আসছে, তার একটা পুচকি বুনু মেয়ে আছে, ওরা এসছে। আর এত ঠান্ডা, আমি ওকে বললাম যে তোর মেয়েকে এত ঠান্ডা তরমুজ দিস না, ও বাচ্চা নিয়ে এসছে তো, আর প্রচণ্ড ঠান্ডা, আর ও এখানে কার্টুন চালিয়ে দেখছে। যাই হোক ওকে দিলাম। আর এই পাশে দেখো সোফায় আমার বোন বসে আছে, ওকে এক টুকরো দিলাম, আমি খাবো। তো আর বাদ বাকি যেটুক থাকবে আবার রেখে দেবো, অনেকটা বড় তো। আর এত ঠান্ডা, কিন্তু মিষ্টি ছিল আজকে তরমুজটা। তোমাদের দাদাভাইকে তাই প্রশংসা করছিলাম যে কী গো তুমি আজকে তরমুজটা খুব ভালো এনেছো, ভীষণ মিষ্টি। বলছে তাই? আমি বলছি হ্যাঁ, আজ যখনই আনবে একটু দেখে শুনে এইভাবে আনবা।
মেয়ে এসছে, মেয়ের জন্য একটুখানি চপ নিয়ে আসলাম, দোকানে মাল নিয়ে এসছে, মালগুলো গুছিয়ে রান্না করব। আর রান্না করব আজকে পহেলা বৈশাখ উপলক্ষে। সকালবেলা তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, সে মাংসর দোকানে এত ভিড়, এত ভিড়, তোমাদের দাদাভাই আর আনেনি। ওইখানে ওই তরমুজটা আছে, ওটা খেয়ে নিস না। ওই এত ভিড়, এত ভিড়, সেই মাংস আনতে পারেনি, চলে এসছে। আর গতকালকে যে তোমার পনির নিয়ে এসেছিলো, কাবলি ছোলা নিয়ে এসেছিলো, সেটা দিয়ে এখন তরকারি করব আর লুচি করবো। এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আর রান্না বান্না শেয়ার করবো না, 8:15 হয়ে গেছে। ঝপাঝপ বানাবো, বানিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো, বানিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। মালগুলো গুছিয়ে দোকানের আরেকজন দোকানদারি করছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, ওই দেখো, বিষাক্ত স্বামী। একটা জিনিস দেখবা, দাঁড়াও দেখাই। এর অবস্থা দেখো, ফ্ল্যাট সাহেব এখানে টান টান হয়ে শুয়ে রয়েছে, ঠিক আছে? দুপুরবেলা 2-3 ঘন্টা ঘুমিয়েছে, এখন আবার বাজে 10:30, এই রান্না করে আসলাম। বাবা কাবলি ছোলা ছিটি মারতে মারতে আমার হাল খারাপ হয়ে গেছে। আর লুচি করেছি, আর হচ্ছে গিয়ে তোমার কি মেয়ের জন্য কটা ভাত করেছি। মেয়ে না লুচি খেতে চাচ্ছে না, যদিও বা খায় হয়তো একটা খাবে, তোর জন্য আবার এই দুটো ভাত করলাম। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজ মতন সবাইকে টাটা। আর চলো রান্নাটা তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? এই হচ্ছে কাবলি ছোলা পনির দিয়ে, এই দেখো পনির দিয়ে কাবলি ছোলা, টেস্টি টেস্টি, ঠিক আছে? দেখো। আর এই যে মেয়ের জন্য একটুখানি ভাত করেছি, ও একা খাবে। আর এর মধ্যে আছে গরম লুচি। তো বন্ধুরা চলো সবাইকে খেতে দিই, আমিও দুটো খাই, খেয়ে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই আজকের মধ্যে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরকারিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? চলো টাটা। সবাই বলো এবার কেমন হয়েছে, ক্যামেরার সামনে বলো রান্না কেমন হয়েছে।
কি বলবো, ভালো হয়েছে তাই বলছি, ভালো হয়েছে, সুপার,
হাত দিয়ে দেখাও কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, কষ্ট করে রান্না করেছি, যদি ভালো না হয়েছে বলতা। হুম।
ভালো হয়েছে।